এটা হচ্ছে মাথার সাইড এবং এটা হচ্ছে পায়ের সাইড।
এটা হচ্ছে আপনার হেডস
এটা হচ্ছে একদম নতুন ডিজাইন। এটা হচ্ছে মাথার সাইড এবং এটা হচ্ছে গুণের গ্যারান্টি আছে একদম তিরিশ বছরের লিখিত গ্যারান্টি, সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন।
পায়ের সাইড।
এখানে আমরা দেখতে পাচ্ছি আরও একটি চমৎকার ডিজাইনের খাট।
এটা দেখেন,
এই খাটটি মানে যে কারো পছন্দ হবে, দেখতে পাচ্ছেন। আমরা একটু পুরোপুরি দেখাই। এটা হচ্ছে মাথার সাইড এবং এটা হচ্ছে Leg side.
এটা হচ্ছে গা লেগ সাইড।
এই একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, চমৎকার ডিজাইন। এই ডিজাইনটা অনেকেই পছন্দ করেন।
ভাই এটা অনেক, জি জি
প্রিয় দর্শক, আপনারা যারা একদম আকাশমণি কাঠের ভেতরে ফুল বক্স খাট খুঁজছিলেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা অনেক বেশি হেল্পফুল হবে। আমরা কিন্তু বরাবরের মতো আজকেও চলে আসছি মাহিম ফার্নিচারে। রেজল ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই। তো আপনি আজকে আমাদের দেখাবেন হচ্ছে মানে মিডিয়াম প্রাইসের মধ্যে ফুল বক্স খাট, রাইট?
হ্যাঁ, ফুল বক্স খাট দেখেন, এটা দেখেন, দর্শককে দেখান, সম্পূর্ণ আকাশমণি কাঠ।
আচ্ছা, এটা হচ্ছে পুরোটাই কি আকাশমণি কাঠের তৈরি, তাই না? সম্পূর্ণ আকাশমণি কাঠের। এটা হচ্ছে মাথার সাইড। প্রিয় দর্শক আপনারা দেখেন মাথার সাইডটা একটু দেখেন, এবং এটা কিন্তু পুরোটাই হচ্ছে একদম শাড়ি কাঠ দিয়ে তৈরি করা।
ফাইবারটা দেখেন,
কোনো গ্যারান্টি দিচ্ছেন কি?
অবশ্যই গ্যারান্টি দিচ্ছি ভাই, তিরিশ বছরের লিখিত গ্যারান্টি দিচ্ছি।
কতদিনের? তিরিশ বছরের একদম লিখিত গ্যারান্টি।
জি,
সারা বাংলাদেশে কি ক্যাশ অন ডেলিভারি দিবেন, তাই না?
ক্যাশ অন ডেলিভারি একদম ফ্রি।
আচ্ছা, এটা হচ্ছে মাথার সাইড এবং এটা হচ্ছে পায়ের সাইড, লেগ সাইড।
এটা হচ্ছে আপনার হেডস, হ্যাঁ এটা লেগ সাইড।
এবং এটা তো পুরোপুরি বার্নিশ কমপ্লিট হয়নি, তাই না?
জি না ভাই, এটা বার্নিশ আমরা কমপ্লিট করে দিব।
কমপ্লিট করে দিবেন।
জি,
আর এটা থিকনেস কত ইঞ্চি?
এটা দুই ইঞ্চি ফিটনেস।
দুই ইঞ্চি থিকনেস এটার।
জি, এটার পাশে আপনি সাইডে এটা দেখান, দর্শককে দেখান।
আচ্ছা, এটা হচ্ছে সাইড।
হ্যাঁ, এটা পাশে,
আচ্ছা, এটা হচ্ছে সাইড পার্ট, কারণ এটা হচ্ছে একদম ফুল বক্স খাট। আপনারা দেখতে পাচ্ছেন যে ডিজাইনটি আপনাদের যদি ভালো লাগে এবং অনলাইন থেকে অর্ডার করতে চান সেক্ষেত্রে কি কোনো অ্যাডভান্স দেওয়া লাগবে?
কোনো অ্যাডভান্স লাগবে না, যে কোনো প্রান্তে ডেলিভারি করবো আমরা, Cash on delivery.
বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি করবেন, cash on delivery. আচ্ছা, স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করলেই হবে।
জি, আসেন আর একটা দেখাচ্ছি, এই যে এই পাশে একটা দেখেন,
আচ্ছা, তার পরবর্তীতে কি আছে? তা আমরা দেখতে পাচ্ছি আরও একটি সুন্দর ফুল বক্স খাট, দেখতে পাচ্ছেন।
নতুন একটা ডিজাইন, এটা
এটা হচ্ছে একদম নতুন ডিজাইন। এটা হচ্ছে মাথার সাইড এবং এটা হচ্ছে পায়ের সাইড, এবং এটাও কিন্তু বার্নিশ ইনকমপ্লিট করা আছে, পুরোটাই কিন্তু একদম শাড়ি কাঠ।
পায়ের সাইড, সম্পূর্ণ শাড়ি কাঠ। ফাইবারটা দেখান একটু দর্শককে।
আচ্ছা, আমরা হচ্ছে কাঠের ফাইবারগুলো আপনাদের একটু দেখাই। ফাইবারগুলো কিন্তু চমৎকার ফাইবার, মানে ঘুণের গ্যারান্টি আছে একদম তিরিশ বছরের লিখিত গ্যারান্টি, সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। দামটা কত এটা রেজল ভাই?
এটার দাম ভাই পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকা, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি।
জি,
দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা খাট, যেটার হয়তো আপনি যদি আপনার বাসা থেকে বানান সেক্ষেত্রে হয়তো মজুরির দামই পড়বে বিশ বাইশ হাজার টাকা, সেখানে একদম হোম ডেলিভারি সহ কিন্তু মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা বার্নিশ কমপ্লিট সহকারে।
সারা বাংলাদেশ। জি জি, ফ্রি। এটা দেখেন,
এখানে আমরা দেখতে পাচ্ছি আরও একটি চমৎকার ডিজাইনের খাট। এই খাটটি মানে যে কারো পছন্দ হবে, দেখতে পাচ্ছেন। আমরা একটু পুরোপুরি দেখাই। এটা হচ্ছে মাথার সাইড এবং এটা হচ্ছে লেগ সাইড, এবং এটা কিন্তু পুরোটাই কিন্তু ফুল বক্স খাট, বার্নিশ কমপ্লিট করা নাই, যার কারণে কিন্তু কাঠগুলো আপনারা দেখতে পাচ্ছেন এটা কাঠের ওপরে সিরিজ কাগজ দিয়ে ঘষে রাখা হয়েছে।
এটা হচ্ছে গা লেগ সাইড।
পরবর্তীতে ডেলিভারির সময় কিন্তু এটা ফুল বার্নিশ করে দেওয়া হবে। দামটা কত পড়বে?
ফুল বার্নিশ করে দেবে। হ্যাঁ, এটার দামও ভাই পঁয়ত্রিশ।
এটাও পঁয়ত্রিশ, এটাও পঁয়ত্রিশ, মানে যার যেটা লাগে আর কি, পঁয়ত্রিশ পঁয়ত্রিশ। তো আমরা আচ্ছা,
এটার সাইড পার্টটা, সাইড পার্টটা একটু দেখেন, এটা সাইড পার্টটা, জি
এটা হচ্ছে সাইড পার্ট, মানে খাটের পাশে যে সাইডটা থাকবে।
সাইড পার্টটা। আর একটা আসেন, দেখেন সেম একটা আছে, সেম
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি আরো একটি ডিজাইন, এটাও কিন্তু সুন্দর ডিজাইন। তো আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে মাথার সাইড এবং নিচের এটা হচ্ছে পায়ের সাইড, এবং থিকনেস কতটুকু আছে?
লেগ সাইড, পায়ের সাইড, এটা দুই ইঞ্চি ফিটনেস।
দুই ইঞ্চি থিকনেস। আচ্ছা, এটা হচ্ছে দুই ইঞ্চি থিকনেস, সেম দাম পঁয়ত্রিশ হাজার হলে কিন্তু আপনারা নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে একটা টাকাও কিন্তু আপনাদের অ্যাডভান্স দিতে হবে না। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে থেকে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
ভাই আর একটা, একটা ডিজাইন দেখেন, এই একটা ডিজাইন দেখেন
এবং এই একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, চমৎকার ডিজাইন, এই ডিজাইনটা অনেকেই পছন্দ করেন।
ভাই, এটা অনেক, জি জি জি
আচ্ছা, এটার প্রাইস তো পঁয়ত্রিশ হাজার না?
না ভাই, এটা প্রাইস অনেক বেশি,
আচ্ছা, এটা কত?
এটা পঁয়তাল্লিশ হাজার। এটা আপনার ফিটনেস, হ্যাঁ এটা ফিটনেস হচ্ছে আপনার আড়াই ইঞ্চি ফিটনেস।
পঁয়তাল্লিশ হাজার। আচ্ছা, আড়াই ইঞ্চি থিকনেস। আচ্ছা আচ্ছা, ও এটার থিকনেসটা অনেক বেশি।
ভাই দেখেন এটা, এটা, এটা দেখেন, আমি ভাই আলোক করতে পারতেছি না ভাই, এটা একদম শাড়ি কাঠ। হ্যাঁ দেখেন দর্শককে দেখেন।
আচ্ছা আচ্ছা, অনেক ওয়েট। আচ্ছা, এটা হচ্ছে পঁয়তাল্লিশ হাজারে নিতে পারবেন সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, ক্যাশ অন ডেলিভারি, তিরিশ বছরের একদম লিখিত গ্যারান্টি থাকবে। তো স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে ফোন দিয়ে আপনারা কিন্তু এই ফুল বক্স খাটগুলো নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে। কারণ আমরা বর্তমানে যেখানে আছি এটা হচ্ছে কারখানা, কারখানা থেকে তারা নিজস্বভাবে এই কাঠগুলো দিয়ে কিন্তু এই খাট বা আদার্স যে ফার্নিচারগুলো আছে এগুলো তৈরি করে এবং সারা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে পাইকারিভাবে কিন্তু চলে যায়। মানে বলা যায় যে পাইকারি দামেই বা মজুরির দামেই অনেক সময় আপনারা এখান থেকে ফার্নিচারগুলো নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসে, তিরিশ বছরের লিখিত গ্যারান্টি সহ। তো দেখাবেন ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।